নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকের আপনাদের বেশিক্ষণ নেব না, একটা খুব ছোট্ট বিষয় নিয়ে একটুখানি দেখাবো যে রেড পাতি লেমন, যেটা আমরা সংগ্রহ করেছিলাম বা অনেক নার্সারিতেই আপনারা দেখেন রেড পাতি রেড পাতি বলে। তো সেই রেড পাতিটাই আমি আপনাদের আজকের একটু দেখাবো ডিটেলসে। আপনারা আসুন। এই যে গাছটি আপনারা দেখছেন, এর আগেও বহুবার দেখেছেন, ফলন সত্যিই প্রচুর, প্রচুর পরিমাণে ফলন হয়। তো আমি গাছটিকে ভালো করে দেখাচ্ছি এবং একটি ফল অলরেডি পেকে গেছে, তার কি কালার এসছে গাছে পাকার পরে, এবং অনেক দিন পরে অ্যাকচুয়ালি আজকে রোদ এসছে। আজকের হচ্ছে আপনার দু তারিখ, হচ্ছে এক তারিখ, আজকের এক তারিখ, সেপ্টেম্বরের এক তারিখ। তো আপনাদের গাছটিকে আমি দেখাচ্ছি যে লেবুটা পাকার পরে কালার আছে, ফুল আসছে, ফল হচ্ছে প্রচুর, এবং লেবুটি খেতে কীরকম তার সম্পর্কে আপনাদের একটু জানাই যারা। এবং ভাইকে বলবো লেবুটাকে পাড়তে আসতে করে। লেবুটা পাড়ার পরে দেখুন তার কালার একটা রেডিশ ভাব অবশ্য এসছে, রেড বলতে পুরো রেড নয়, একটা রেডিশ ভাব এসছে। এবং এই লেবুটাকে আমরা সংগ্রহ করেছিলাম রেড পাতি লেমন বলে। তো এই লেবুটাকে আমি জাস্ট এখন কাটবো এবং কেটে এর সম্পর্কে আপনাদের একটু দেখাবো কীরকম দেখতে লাগে। হুম, ফলন কিন্তু গাছে প্রচুর। কালারটা দেখুন, একটা রেডিশ কালার কিন্তু আছে লেবুর ভেতরে। তবে যে স্মেলটা এসছে সেই স্মেলটা সম্পর্কে আপনাদের বলি, এখানে পাতি লেবুর কিন্তু কোনো রকম স্মেল নেই। হুম, ভালোই স্মেল এসছে। তারপরেও আমি বলছি এখানে পাতি লেবুর পাতি লেবুর কোনো রকম স্মেল নেই। এটা জাস্ট যারা আমাদের এই চব্বিশ পরগনা আমরা একটা লেবু বলি, গোড়া লেবু বলে আমরা বলি, জাস্ট সেই লেবুরই পুরোপুরি স্মেল। পাতি লেবুর কোনো রকম কোনো অংশের কোনো ফ্লেভার কিন্তু এর মধ্যে নেই। কিন্তু গোড়া লেবুতে এরকম রেডিশ কালারটা পুরোপুরি এতটা আসে না, এর মধ্যে একটা রেডিশ ভাব এসছে, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। আচ্ছা, স্বাদের দিক থেকে আমি আপনাদের, রস প্রচণ্ড আছে, ফলনও প্রচণ্ড হয়। রসটা একটু মুখে নিয়ে বলছি আপনাদের, প্রচণ্ড তীব্র টক, ভাতে কোনোভাবেই খাওয়া সম্ভব নয়। একমাত্র যারা লেবু দিয়ে টক রান্না করে খান তাদের জন্য এই লেবুটা ঠিক আছে। শরবত করতে গেলে প্রচণ্ড চিনি বা মিষ্টির প্রয়োজন হবে। ফলে আমি অন্তত এই লেবুটাকে টক খাওয়া ছাড়া আর কোনো কাজেই রেকমেন্ড করতে পারছি না।
যার ফলে এর যদিও আমরা কোনো চারা এখনও তৈরি করিনি, চারা কিছু যদিও করব আমরা, কিন্তু সেটা কেবলমাত্র যারা টক খান আর কি, মূলত টক প্রেফার করে তাদের জন্যই এই লেবুটা ঠিক আছে। এটার সাথে পাতি লেবুর বা যে রেড পাতি লেমন বলা হচ্ছে, রেড আছে কিছুটা ঠিকই, কিন্তু পাতি লেবুর কোনো রকম মেল বা সম্পর্ক কিছু নেই, কোনো গন্ধ নেই, কিছু নেই। এবং পাতিলেবুর যে স্বাদ সে স্বাদও নেই। টকের পরিমাণ তীব্র প্রচুর, রস কিন্তু প্রচুর আছে। আমি রসটা দেখাচ্ছি, প্রচণ্ড রস আছে, প্রচণ্ড রস আছে। মানে একটা লেবু হলে কিন্তু আপনার পুরোপুরি টক তৈরি হয়ে যাবে আর কি। যারা ভাতের সাথে বিভিন্নভাবে টক রান্না করে খান তাদের জন্য বলছি, টকের জন্য যথেষ্ট। এবং সেই রকম কিন্তু পুরোপুরি যে গোড়া লেবুর যে ফুল ফ্লেভার সেটাও কিন্তু পুরোপুরি পাচ্ছি না, হয়তো বর্ষার কারণে দীর্ঘ এক মাস বৃষ্টি হয়েছে। না, ওই গোড়া লেবুরই ফ্লেভার আছে, বাকি কালারটাই যা নতুনত্ব। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত। আপনারা জানেন আমরা বেশ কিছু নতুন নতুন রেয়ার ভ্যারাইটিস নিয়ে কাজ করার চেষ্টা করেছি, খুবই ক্ষুদ্র প্রয়াস। প্রথম থেকে আপনারা যারা আমাদের পাশে ছিলেন বা এখনও আছেন তাদেরকে সত্যি অনেক অসংখ্য ধন্যবাদ। তারা আপনারা পাশে আছেন বলে আমরা আজকের এইভাবে এগিয়ে যেতে পারছি। তো দীর্ঘ প্রায় তিন বছর আমরা এই অক্টোবরে আমরা তিন বছর কমপ্লিট করে ফেলব। তো সেই জন্য বন্ধুদের বলবো, সত্যি আপনারা পাশে না থাকলে এত দ্রুত আমরা এত কিছু ভাবতে পারতাম না। আমরা ছোট্ট করে শুরু করেছিলাম শুধু ইনডোর প্ল্যান্ট নিয়ে, তো সেই ইনডোর থেকে সিজন ফুল, সিজন ফুল থেকে আজকের ফলের একটা বিরাট সম্ভার নিয়ে আপনাদের কাছে রেখেছি। আমের প্রচুর ভ্যারাইটিস, লাঙ্গনের ভ্যারাইটিস, মুসুম্বি, কমলা, মালটা, বিভিন্ন রকম ফলের ভ্যারাইটিস আমরা রাখার চেষ্টা করেছি। তো আপনাদের সেই জন্য আবার অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাদের এই বাগান জানেন, এটা দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপে অবস্থিত। তো যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরনোরা অবশ্যই লাইক কমেন্টস দিয়ে আমাদের জানাবেন, তাহলে আমরা আরও অনুপ্রাণিত হবে এবং আমাদের প্রচেষ্টা সার্থক হবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।